এখানে তার নাই তো।
দাঁড়া, যখন বলবো তখন। হুম।
উড়ি রে এ দাস্ত কর। এগুলাতেই হয় আদির মতো সি।
হ্যাঁ দাঁড়া, আমি ইয়ে আছে।
এই পার্কটা আমাদের বুলবুলচন্ডী অঞ্চল থেকেই তৈরি হয়েছে দেড় লক্ষ টাকা ব্যয়ে। এতে আছে ধরেন একটা I love Bulbulchandi, আর একটা স্লিপার, আর দোলনা, আর একটা ঘূর্ণি, এই কটাই জিনিস আছে আর কি।
কি আপনি উপভোগ করবে?
এটা হলো বাচ্চাদের জন্য একমাত্র তৈরি করা হয়েছে। এদের বাচ্চাদের একটা বিনোদনের জায়গা তৈরি হলো। আগে বাচ্চারা তো খেলার, এটা অনেক আগেই তৈরি ছিল তো, কিন্তু কিছু সেরকম ছিল না। হ্যাঁ, এটা রিমডেলিং করে বাচ্চাদের একটা উপভোগ করার জন্য তৈরি করে দেওয়া হলো। হ্যাঁ, পুজোর মুখে আমরা মহালয়ার তিথিতেই এটা উদ্বোধন করেছিলাম।
মানে কি আশা করছেন পুজোতে ভিড় হবে এখানে?
হ্যাঁ, পুজোতে ভালো ভিড় হবে এখানে। এখন এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে, পুজোতে তো আরও ভিড় হবে।
ঠিক আছে, ঠিক, আপনার নাম পরিচয়?
সমীর শাহ, বুলবুলচন্ডী অঞ্চলের প্রধান।
আচ্ছা,
বছর আগে বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের যে পার্কটি উদ্বোধন করা হয়েছে, এটাতে গোটা বুলবুলচণ্ডীবাসী খুশি, কারণ এর আগে বুলবুলচণ্ডীতে এত সুন্দর একটি বিনোদনমূলক জায়গা ছিল না। এখানে বাচ্চারা বিকালবেলা চারটার সময় এই পার্কটি ওপেন করা হচ্ছে, সেই সময় বাচ্চারা এসে এখানে খেলতে টেলতে পারছে। একটি সেলফি জোন করা হয়েছে, I love Bulbulchandi, এখানে এসে ছেলেমেয়েরা ছবি তুলতে পারছে, আনন্দ উপভোগ করছে এটা নিয়ে। কারণ এটা শহরে ছিল, আমাদের গ্রাম অঞ্চলে স্বাভাবিকভাবে এটি নেই, তাই জন্য বুলবুলচণ্ডীতে এই গ্রাম পঞ্চায়েতের যে করা হয়েছে, এটাতে আমরা বুলবুলচণ্ডীবাসী সবাই খুশি।
কেমন লাগছে আপনাদের? কি কাকে ধন্যবাদ দেবেন এই জন্য?
এইটা হওয়াতে এই জন্য আমরা বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বুলবুলচন্ডীর যেসব গ্রাম পঞ্চায়েতের প্রধান, সাথে আরও যারা কর্মী রয়েছে তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
আ-
এ আশা করি আমরা পুজোতে এবার খুবই ভিড় হবে, কারণ মালদা জেলাতেই এই I love বুলবুলচণ্ডীটি ছিল, কিন্তু কোথাও এইটি ছিল না। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এটি করাতে গোটা আশা করি আমাদের গ্রামের যে ছেলেমেয়েরা রয়েছে এখানে এসে আর বিভিন্নভাবে আনন্দ উপভোগ করবে।
মানে কি কি আছে পার্কে?
পার্কে বিভিন্ন দোলনা আছে, স্লিপার আছে, একটি ঘূর্ণি করা হয়েছে, বাচ্চারা এটাতে খেলে খুব আনন্দ উপভোগ করছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত রায়।